কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার প্রিয় একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের সামনে। বেশি না, 1.5 মিনিটের একটু বেশি এই ভিডিওটা। আপনারা একটু সময় করে দেখলে আমি অনেক উপকৃত হব। অনেক কষ্ট করে কিন্তু আমার বন্ধুদের জন্য এই ভিডিওগুলো আমি বানিয়ে থাকি। ওনাদের সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টেই আমাকে উৎসাহ জাগায় এই ভিডিওগুলো বানাতে। আজকে আমি রান্না করব বাঁশকুড়ুল। এগুলোকে বলে বাঁশকুড়ুল। আমি তো চট্টগ্রামে থাকি, চট্টগ্রামের লোকেরা এইটাকে বাঁশকুড়ুল বলে থাকে। বাঁশের যে একটা ডগার অংশ থাকে সেটাকে বলে। তো আজকে আমি বাঁশকুড়ুল রান্না বসালাম চিংড়ি শুটকি দিয়ে। সঙ্গে কি দেব জানেন? আমি আজকে তেলাকুচা শাক দিয়ে বাঁশকুড়ুলটা রান্না করব। কেউ কি কখনো এরকম শাক দিয়ে রান্না করেছেন? যদি না করে থাকেন, একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার হয় কিন্তু এই রেসিপিটা। আমিও প্রথমে কোনো সময় খাইনি। একবার আমার মাসি যখন আমার বাসায় আসছিল, ঠিক এরকম নিয়মেই রান্না করেছিল। আমার তো ভীষণ ভালো লেগেছিল খেয়ে। এরপর থেকে আমিও এভাবে রান্না করে থাকি, অনেক ভালো হয় খেতে। আজকেও তাই বসিয়ে দিলাম। ভাবলাম এই মজাদার রেসিপিটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, like, comment, share করে আমার পাশে থাকবেন। নমস্কার।